জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মায়ের বাৎসরিক পুজো দেখার জন্য আজকে হাজার হাজার ভক্ত আজ থেকেই চলে এসেছে। প্রচুর ভক্ত এসেছেন, আরও ভক্ত আসছেন। মায়ের জন্য পুজো সুষ্ঠুভাবে করতে পারি। আর এই বাবা প্রচুর প্রচুর মালা নিয়ে এসেছেন। আমার মিষ্টি বাবা এসেছেন। মিষ্টি বাবা প্রচুর মায়ের জন্য মালা এনেছেন, মায়ের জন্য অনেক মিষ্টি এনেছেন। মায়ের বাবার নামই দিয়েছি মিষ্টি বাবা। বেলপাতা ভাবছিলাম কোথায় বাবা, বেলপাতা চলে এসছে। শুধু যজ্ঞ ডুমুরটা লাগবে, পরমান্নার জন্য নিয়ে এসছে বাবা মিষ্টি বাবা। দুশো পিস পদ্ম ফুল নিয়ে এসছে, অপরাজিতা ফুলে মালা নিয়ে এসছে বাবা। ফল এনে দিয়েছে এক ঝুড়ি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকে হচ্ছে পঁচিশে বৈশাখ, মায়ের বাৎসরিক পুজো। সকালে দেখিয়েছিলাম ভিডিওতে তোমাদের মা সব জল আনতে চলেছে, তার সব ভক্তদের নিয়ে লাইন করে। আবার জল ভরে বাবাও আর মা দুজন মিলেই স্নানের জল নিয়ে আসলো। নিয়ে আসার পর ভক্তরাই মাকে বরণ করে তুললো। তারপর মা বরণ করলো কৃষ্ণকালী মাকে ও সোনা মাকে। বরণ করে মা পুজো দেবেন সেই জন্য মা সব সাজিয়ে গুছিয়ে নিলেন। নেওয়ার পর মার মনে হলো যে এবার যাই, যেখানে রান্না বান্না হচ্ছে, ভক্তদের খাওয়ানো হবে, সেই জায়গাটা মা ঘুরে আসতে গেল। মার মন তো চঞ্চল, যেন সবাই ঠিক মতো ভোগ পায় সেইটাই মায়ের আশা। মা গিয়ে মা অন্নপূর্ণাকে পুজো করলেন আর মা অন্নপূর্ণাকে বললেন, মা তোমার হাতে সব ছেড়ে দিয়েছি, তুমি কিন্তু সব ভক্তদের না খাইয়ে রেখো না, একটু হলেও যেন ভক্তরা পায়, ভক্তরা না খেয়ে যেন ফিরে না যায়। তারপরে মা একটু ভোগের মধ্যে হাত লাগালেন। তারপরে মা সুন্দর করে বসে পুজোতে বসলেন। মা অন্নপূর্ণার উদ্দেশ্যে প্রণাম করলেন। মা অন্নপূর্ণাকে বারবার মা বললেন, মা তুমি দেখো যেন সব ঠিকঠাক হয়। তারপরে মা নিজের হাতে প্রথম ভক্তকে খাবার দিলেন। ভিডিওটা আমি এখানে শেষ করছি। পরের ভিডিও হবে মায়ের অগ্নির উপরে হাঁটার দৃশ্য। দেখতে থাকুন ভিডিওগুলো।